সবাইকে। আমি আজকে তো লাইভে, মানে দুপুরে লাইভে আসতে পারিনি, আজকে আমাদের ঘরে একটু কুটুম এসেছিলেন, তাই আর মানে লাইভে আসতে পারিনি, একটু প্রবলেম ছিল ঘরে, একটু কাজে বাজে ব্যস্ত ছিলাম, তাই আমি রাত্রে লাইভে রাত 10:30টার সময়, 11টার দিক দিয়ে লাইভে আসবো, আপনারা জয়েন্ট হয়ে যাবেন। সবাইকে বলছি, সবাইকে বলছি গুড আফটারনুন, সবাই ভালো থেকো। হাই গাইস, খারাপ পাবেন না, সবাইকে বলছি বিকালের দিক দিয়ে সবাইকে বলছি যে আমি 11টার দিক দিয়ে লাইভে আসবো, আপনারা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবেন। Thank you, good evening সবাইকে, বাই। হ্যাঁ, আমার দিদিভাই বলেছিলেন, হ্যাঁ, হ্যাঁ, আজকে গান একটা শোনাবো, তা ঠিক আছে, হবে। এখন তো অন্য সময় শোনাবো দিদিভাই, ঠিক আছে। আজকে কিন্তু বেশি সময় আমি লাইভে আসতে পারিনি আজকে, অনেক সময় তো লাইভে আজকে থাকতে পারিনি, দেরি হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে আজকে কেউ কিছু লিখিয়ে নিয়ে লাইভে যেন আসলাম। কে কে আছেন অনলাইন যুক্ত হয়ে যান একটু। অল্প সময় না হলে কথাই বলে নেবো, বেশি সময় তো কথা বলতে পারবো না। আপনাদের সবাইকে বলছি একটু জলদি একটু একটা গল্পর আসর হয়ে যাক, সবাইকে মানে অল্প সময় একটু গল্প করে নিই। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন একটু, একটু বাইরেও যেতে হবে, বেশি সময় লাইভে কথা বলতে পারবো না। আপনাদেরকে সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। না, আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কি? আপনাদেরকে বলছি জলদি জলদি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যান। বেশি সময় তো থাকবো না লাইভে, এর জন্য বলছি আপনারা একটু কম সময়ের মধ্যে একটু কথা বলে নেবো সবাই সাথে। অল্প কথা বলে আপনাদের বন্ধু মিলিয়ে দেবো, আপনারা সবাইকে ফুলের ভালোবাসা দিয়ে দেবো। আপনারা কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যান। সবাইকে শুভ দুপুরের শুভকামনা রইল। এই অনুষ্ঠানের প্রথম দিকেই এটা বলার ছিল, কিন্তু আজকে আমি তাড়ার মধ্যে লাইভে এসেছি, বাট এর জন্য একটু বেশি মানে তাড়াহুড়া করে কথা বলে নিয়েছি। আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি প্রথম আরম্ভ করতে সময় আপনাদেরকে বলিনি যে আজকে লাইভ মানে খুব তাড়াহুড়ার মধ্যে এসেছি, যার জন্য আমি প্রথমে এগুলো কথা বলার ছিল, কিন্তু এই টাইমটা আমি বলতে পারিনি। হ্যাঁ, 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 দিদিভাই গান শোনাবো। তাহলে আপনারাও তো শোনাতে হবে। সুস্মিতা দিদিভাই, আপনি একটা গান শোনাবেন, আমিও শোনাবো আপনাকে। নিশ্চয়ই, নিশ্চয়ই।
বিশ্ব সাথী যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। নয় কো বনে, নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কো বনে, নয় বিজনে, নয় কো আমার আপন মন। সবার সেথায় আপন তুমি হে প্রিয়। আর পারবো না, অল্প শুনিয়েছি, আর হবে না, আর পারবো না। হ্যালো, আমার আব্দুল ওয়েস, হ্যালো, হ্যাঁ দাদা ভাই, আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অশেষ ধন্যবাদ। আমি আজকে অল্প সময়ের মধ্যে এখন এসেছি, এই টাইমে লাইভে মানে খুব, মানে আজকে একটু দেরি হয়ে গিয়েছে লাইভে আসার জন্য, একটু অন্য প্রবলেম। সাইদ, হাই, হ্যাঁ, কি বুঝতে পারিনি কমেন্টে কি লিখেছেন ভাই আব্দুল ওয়েস বা, হ্যাঁ, দাদাভাইকে বলছি আমি ওই এসএমএসটা বুঝতে পারিনি। আপনি একটু লাইভটা শেয়ার করুন, সবাই একসাথে একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, একটু কমেন্টস করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান, একটু কমেন্টস করুন, একটু কমেন্টস করুন। আমি সবাইকে একটু পিনে বসাবো। কে কে আছেন অনলাইন যুক্ত হয়ে যান, সবাইকে এক এক করে পিনে বসাবো। কে কে আছেন অনলাইন যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন সবার সাথে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু যুক্ত হয়ে যান, জলদি জলদি যুক্ত হয়ে যান। আপনাদেরকে বলছি, সবাইকে বলছি একটু যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি কমেন্টস করুন, জলদি জলদি জলদি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাই একটু জলদি জলদি কমেন্টস করুন। কি হলো, আপনারা দেখে কোনো কথাই বলছেন না, কোনো মেসেজই করছেন না। কমেন্টস করুন, জলদি জলদি কমেন্টস করুন। কি লিখেছে আব্দুল হয়ে শাহিদ, অরূপ ঘোষ। হ্যাঁ, দাদাভাইকে অশেষ ধন্যবাদ। দাদাভাই, আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। কেমন আছেন দাদাভাই? ভালো তো? আজকে বুঝি আমার লাইভে প্রথম আপনি, মানে খুব ভালো লাগলো আপনি আমার লাইভে আসার জন্য। বলছি জলদি জলদি একটু লাইভটা শেয়ার করুন, সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন, একটু ওয়াচ টাইমটা বাড়ান, ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। অরূপ ঘোষ দাদাভাইকে, শাহিদ, হ্যাঁ, হাই। অরূপ ঘোষ দাদাভাইকে অশেষ ধন্যবাদ দাদাভাই।
হ্যাঁ, শুভ দুপুরবেলা আপনাদেরকে বলছি। প্রবলেম হয়ে যায়, একটু তাড়াহুড়া করে লাইভে এসেছি তো, যার জন্য একটু মানে কথা অনেক সময় বলতে প্রবলেম হয়ে যায়। আপনারা কমেন্টস করুন জলদি জলদি করে, যারা যারা বেশি বেশি করে কমেন্টস করুন, তাহলে আমি তাদেরকে পিনে বসাবো। জলদি জলদি একটু আর লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি। কেউ হাত মাথা কিছুই দেখা যাচ্ছে না, সবাইকে বলছি একটু কমেন্টস করুন, একটু লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন, শেয়ার করুন। আমি আব্দুল রশিদ দাদাভাইকে আমি পিনে বসিয়েছি, ওনার বাসা থেকে সবাই একটু ঘুরে আসুন। সবাইকে বলছি একটু জলদি জলদি কমেন্টস করুন, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি জলদি জলদি যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন ভাই, লাইভটা একটু শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন। কে কমেন্টস করছেন কমেন্টস করুন, লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটাতে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটাতে শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, একটু ওয়াচ টাইমটা বাড়ান। এই তো এসে গেছে আমার আলিফ জান দাদাভাই। হ্যাঁ দাদাভাই, আপনি শুভ দুপুরবেলা আপনাকে। কি আপনার দুপুরের খাওয়া দাওয়া শেষ নাকি? কিছু তো বললেন না। কালকে রাতে আমি অল্প সময়ের জন্য, অনেক ডিস্টার্ব ছিল, অল্প সময়ের জন্য লাইভে এসেছি, বেশি সময় কথা বলতে পারিনি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। এই দাদাভাইকে আমার, ওই আলিফজান দাদাভাই আমার কিন্তু বহুত ভালো ভাই, মানে ও কালকে থেকে ওর সাথে আমার পরিচয় হয়েছে, অনেক ভালো লাগে, ও খুব সুন্দর কমেন্টস করে, বাট ও মানে লাইভে আসলেই পট করে হয়ে গেছে দিদি, thank you, thank you দিদি ভাই। ওই ভাইটা আসলেই আমার লাইভে মানে পট করে শেয়ার করে দেবো, একটু পট করে মানে লাইভে অনেকটা শেয়ার করে দেয়। তাই তো আমার ওই দাদাভাই আমার প্রিয় দাদাভাই। হ্যাঁ দাদাভাই, বলেন আপনি কেমন আছেন? আলিফজান দাদাভাইকে বলছি, আলিফজান দাদাভাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন। আর ওই যে ওই দাদাভাই তো অরূপ ঘোষ দাদাভাইও মানে আজকে প্রথমে এসেছেন, কিন্তু খুবই ভালো লেগেছে। বাট আপনি ওই দাদাভাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন, লাইভটা একটু শেয়ার করুন, জলদি জলদি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু। আমি শুধু ভালো আছি। হ্যাঁ আলিফজান দাদা, আলিফজান দাদাভাইকে বলছি আমি খুব, হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো আছি। হ্যাঁ আলিফ দাদাভাই খুব ভালো আছে, শুনে অনেক খুশি হলাম। ভালো তো থাকতেই হবে। তোমার পরিবারের সবাই কেমন আছে একটু কমেন্টস বলে দেবেন। আর লাইভটা একটু শেয়ার করেছো দাদাভাই? আলিফজান দাদাভাইকে বলছি একটু বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার করুন, আর সবাই একটু আমাকে ফলো করুন।
সবাইকে বলে দেবো আমাকে একটু ফলো করেন, সবার বাসা থেকে সবাই ঘুরে আসেন। আর ওই আলুজান দাদাভাইকে আমি পিনে বসিয়েছি, না, আব্দুল ওয়াস দাদাভাইকে আমি পিনে বসিয়েছি, ওনার বাসা থেকে সবাই একটু ঘুরে আসেন। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান সবাই, সবাইকে বলছি যুক্ত হয়ে যান। একটু জলদি জলদি ট্যাপ ট্যাপ করুন, একটু ওয়াচ টাইমটা বাড়ান। কি হয়েছে, আপনারা দেখি কোনো কমেন্টস করছেন না? একটু জলদি জলদি। পার্থ সারথী আচার্য দিদি, আপনি ভালো আছেন? আছেন তো? হ্যাঁ দিদি, নিশ্চয়ই, আপনি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সেটা বলেন। আর অনেক দিন প্রথম প্রথম আজকে লাইভে এসেছে, অনেক খুশি হলাম আপনাকে দিদিভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি তো ওই টাইমে লাইভে আসি আর 10:30, 11টার দিক দিয়ে আমি লাইভে আসি। আপনারা ওই টাইমে আমার লাইভে ঢুকতে পারেন, অনেক ভালো লাগবে, আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে। আপনারা সবাই কে কে ফুলের ভালোবাসা লাগবে আপনারা বলবেন, নিশ্চয়ই আমি দিয়ে দেবো। আর কে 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 একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান। পার্থ সারথী দিদিভাই, ওদের ফুলের মতো ভালোবাসা রইল তোমার জন্য। নিশ্চয়ই দেখেন দিদিভাই, আর তোমার জন্য আমার তরফ থেকে রয়ে গেল অনেক অনেক ফুলের ভালোবাসা, মানে বলার মতো না। সব থেকে বেশি ভালোবাসা যেন তোমার জন্যই রয়ে গেল, দুনিয়ার মানে সব কিছুর ভালোবাসার জন্য। ভগবান তোমাকে সবসময় ভালো রাখে, এটাই চাই। আর কেমন আছেন দিদিভাই? ও পার্থ সারথী আচার্য, ও দাদাভাই, সরি সরি দাদাভাই। দাদাভাই তুমি কেমন আছো? আমি তো আগে নামটা আমার সেভ নেই, এর জন্য আমি হঠাৎ ঢুকে গেলাম, তো বুঝতেই পারিনি আপনি যে। দাদাভাই কেমন আছো? তোমার অসুস্থতা কেমন আছে এখন? খাওয়া দাওয়া করেছো? দাদাভাই কেমন আছেন আপনি? একটু কমেন্টসে বলবে দাদাভাই। ও ফোন করলে তো ফোনই ঢুকে না আপনার নাম্বারে, কি হয়েছে বুঝতে পারিনি, কিন্তু আপনি আমার নাম্বারটা, একটা গান গাও। কেন দাদাভাই, শুনেছি নাকি আমাকে গান? দাদাভাই গান শুনেছ? আপনি একটু সুর তোলেন, তাহলে তো আমি একটু গাইবো। আপনি একটু গান, তাহলে আমি আপনার সাথে গাইবো। আমি অনেক কম পারি, এগুলো বেশি পারি না। তা দিদি কোথায়? দিদি কোথায়? মোনাটা ভালো আছে নাকি দাদাভাই? আমি ভালো আছি। সত্যি ভগবান তোমাকে যেন অশেষ অশেষ ভালো করে, খুব তাড়াতাড়ি জলদি যেন তুমি উঠতে পারো। খুব মানে খারাপ লাগছে এইগুলা, মানে আপনি যেন এইভাবে কোথায় কি ছিলে আর কোথায় কি হয়ে গেলে দাদাভাই, মানে ভাবলে যেমন জিনিসটা খুবই খারাপ লাগে, মানে নিজেকে মানে কি বলবো আর, অনেক খারাপ লাগে। তারপরে দাদাভাই আর লাইভটা একটু শেয়ার করে দেন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করেন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করেন। আমি রাত 10:30, 11টার দিক দিয়ে আমি ফেসবুকে লাইভটা একটু কমই করি, কারণ আমার ফেসবুকে লাইভের টাইমও মিলাতে পারি না, আর ওগুলো অনেক সময়ও লাগে। আর ঠিক আছে, আমি কিন্তু 2টার দিক দিয়ে মানে সময় দিতে পারি না, এর জন্য আমি লাইভে আসি না, বেশি সময় তো পারি না লাইভে। তাই তোমার লাইভটা শোনা হোক।
বুঝতে পারছি না, আমার লাইভে আমার কথাগুলো কি সবার শোনা যাচ্ছে নাকি? দাদাভাই, তোমার লাইভটা শুনে বুঝিনি দাদাভাই কি লিখেছেন। তোমার লাইভটা শুনে কি আর বুঝতে পারিনি, কি লিখেছেন আমি বুঝতে পারিনি। কি কমেন্টস করেছেন বলে যাও। একটু ওয়াচ টাইম করে, একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু লাইভটা শেয়ার করুন, ট্যাপ ট্যাপ করুন, সবাই, সবাই আমাকে একটু ফলো করুন, সবাইকে বলছি। আর ওই দাদাভাইকে, আমার দাদা, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আমি বুঝতে পেরেছি এখন, পরম দাদাভাই, দাদাভাই, আমি এখন তোমাকে বুঝতে পেরেছি। আগে তোমার প্রোফাইলের পিকচারে দেখে আমি চিনতে পারিনি, আমি বুঝতে পারিনি কে। তোমার লাইফটা সুন্দর হোক। নিশ্চয়ই দাদাভাই, আপনি আশীর্বাদ দেবেন। আপনার মানে আপনাকে আর কি বলবো, আপনি তো সবসময় আমাদের ভালো চেয়েছিলেন, ভালো চাইবেন আর থাকবো ভালো। কিন্তু ভগবান তোমাকে যেন এইভাবে করেছে, আমি চাই সবসময় অতি জলদি দাদাভাই আপনি সুস্থ হয়ে ওঠেন, না হলে ভালো লাগছে না। এই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে, কোথায় আমাদের দোকান ছিল, আপনি যেতেন, কত মজা হতো, ওই দিনগুলো কোথায় চলে গেল। দাদাভাই, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন নাকি? বাট আমি, মানে, খারাপ লাগে আপনার কথা। মাও আপনার কথা সবসময় বলেন, আর ওই যে ময়নার বাবাও বলে আপনার কথা, খারাপ লাগে। কবে যেন সেই আগের মতো হয়ে আসতে পারবে, ওইটাই বলি, ভগবান যেন অতি জলদি তোমাকে সুস্থ করে। জেঠিমণি ও তোমার লাইভটা দেখছেন। ও, নিশ্চয়ই নিশ্চয়ই জেঠিমণি, আপনাকে আমি, মানে, কি বলবো, আপনাকে আমার প্রণাম নেবেন, আর দাদাভাইও আমার প্রণাম নেবে। ভালোই হয়েছে জেঠিমণি যদি লাইনে আছে, জেঠিমণিকে তো লাইভে আছেন, দেখতে পাচ্ছেন আমার, মানে আমি তো মানে কি বলবো জেঠিমণি, আপনাদের সাথে তো আমাদের কথাই কম হয়, ফোন অনেক সময় ঢুকে না, সবাই টাইমের প্রবলেম, আর সময়ই পাওয়া যায় না, কারোর সাথে কেউ কথা হয় না, ফোনে কথা। কয়েকদিন আগে চলে গিয়েছিলাম একটু ওইখান থেকে, এখন তো সামনে আমার ছেলের পরীক্ষা, কোথায় আর কি, মানে কার সাথে কথাই হয় না। ফোন করো, সময়গুলো সব সময়ের সব প্রবলেম। কালকে ওদের স্কুলে প্রোগ্রাম, পার্থসারথী। পার্থসারথী দেব, কেন জেঠিমণিও তোমার লাইভ দেখছে না? আমার দাদাভাই লিখেছেন, আমার জেঠিমণিও লাইভে আমার দেখছেন, আমার খুব খুশি লাগছে দাদাভাই, আমার যে জেঠিমণিও লাইনে আছেন, আমার লাইভটা দেখছেন, অনেক খুশি হচ্ছে যে আমি আর 10:30টার দিক দিয়েও লাইভে আসি, 10:30টা 11টার সময় রাত্রে আসি। কিন্তু মানে আর কারণ সময় দিয়ে কাভার দিতে পারি না, এই সময়টাই এখন বের করেছি যেন মোনাকে ঘুম পাড়িয়ে 11টার দিক দিয়ে, 10:30টা 11টার দিক দিয়ে লাইভে আসি অনেক সময়। আচ্ছা দাদাভাই, আপনার শরীর কেমন আছে সেটা তো বললেন না, কেমন আছেন আপনি?
কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু ফুলের ভালোবাসা নেওয়া, ফুলের ভালোবাসা দেবো, সবাইকে পিন দেবো, এক এক করে আমি সবাইকে পিন দেবো। আপনারা একটু শুধু কমেন্টস করে যান, একটু ট্যাপ ট্যাপ করুন। সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান, একটু ট্যাপ ট্যাপ করুন। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান, সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে মানে লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছে, বেশি সময় লাইভে থাকবো না, কারণ এখন আমি ছেলেকে একটু ঘুম পাড়াবো। আমি তো আবার সব কিছু আমার টাইমে না হলে প্রবলেম হয়ে যায়, ওর তো পড়াশোনাই আছে, আমার সব কিছু খাবার দিয়ে চলতে হয়, বুঝতে পেরেছেন? মেয়েরা যে ঘরের মধ্যে ঘরের সব কিছু খাবার দিয়ে, সংসার খাবার দিয়ে যে কোনো কাজই করতে হয়, মানে প্রবলেম হয়ে যায়, কষ্টও হয়। তাই বলছি আমি বেশি সময় তো লাইভে থাকতে পারবো না, আপনারা একটু জলদি জলদি আমার লাইভটা শেয়ার করুন। আর আমি রাত 10:30, 11টার দিক দিয়ে লাইভে আসি, আপনারা আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আপনারা এখন বেশি সময় তো থাকতে পারবো না, এখন আমি লাইভটা আস্তে আস্তে, ইচ্ছে করছে না, কারণ দাদাভাই আছে, জেঠুমনি আছে, আমার তো লাইভ থেকে যেতে ইচ্ছেই করছে না যে দাদাভাই জেঠুমনির সাথে সাথ ছেড়ে কেমন যে করে যাবো, সবার সাথে একটু কথা বলবো, জেঠিমুনি আর দাদাভাই যে লাইভে আছে, এর জন্য তো আরো বেশি মন চাইছে না যাইবো বলে। হ্যাঁ, দাদাভাই আমাকে বলেছিলে গান শুনবে, শোনাবো, নিশ্চয়ই শোনাবো। কোন গান শুনবে? দেশের নাকি? দেশের নি না এমনি? কি গান শুনবে দাদাভাই, বললে না তো? কি গান? দেশের? দেশের গান শুনিয়ে নি এখন, কালকে তো 15 আগস্ট, হবে, দেশের গানই শুনিয়ে নি। আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল। এসো যে শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাও। এসো যে শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাও। এসেছে সবুজ সবুজ গান শোনাতে নতুন নতুন গান। এসেছে সবুজ সবুজ গান শোনাতে নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল। রঙ্গলোকের অন্ধকার, আর পারছি না, গলা ব্যথা করছে দাদা। অনেক বছর হয়ে গেছে গান ছাড়া, মানে আজকে 4, 5, 5-6 বছর হয়ে গেছে, 8 বছরের মতো। এখন আর ওগুলা গলা ওলা নেই। আগে তো গান গেতাম, মানে সব কিছু, এখন গলা তো শেষ। আমি আপনার অনুরোধ রেখে নিলাম দাদাভাই। কে কে অনলাইন আছেন, কে দেখি, কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচ টাইমটা বাড়ান একটু। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান, ট্যাপ ট্যাপ করুন। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন। কোথায় কেউ দেখি কথা বলছে না, লাইভটা একটু শেয়ার করুন, সবার সাথে একটু শেয়ার করুন, একটু ট্যাপ ট্যাপ করুন। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, এইভাবে ট্যাপ ট্যাপ করলেই হয়ে যাবে। ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান।
কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন। সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আর কার কার ফুলের ভালোবাসা লাগে নিশ্চয়ই কমেন্টসে বলে দেবেন, আমি সবাইকে ফুলের ভালোবাসা দিয়ে দেবো। বেশি সময় তো লাইভে থাকবো না, 4টা বেজে গিয়েছে, বাট আমি আমার ছেলেকে ঘুম পাড়াবো, কারণ সময়ের মানে প্রবলেমের জন্য বেশি সময় তো লাইভে থাকা যায় না। একটু বলছি সবাই একটু কথা বলো, কেউ যদি কেউ সাথে কথা বলে না, এই সংসারটা দেখো, সবাই সবার স্বার্থ নিয়ে চলে, স্বার্থ ছাড়া কেউ চলতে চায় না। এইভাবে মানে ভালো লাগে না এগুলা। এই দুনিয়াটা দুদিনের, বলো, কেউ কেউ স্বার্থ নিয়ে আজকে আমি ওর লাইভে আসবো, আমি ওর লাইভে যাব না, ওর সাথে কথা বলবো, ওর সাথে কথা বলবো না, ও যদি একটু ফলোয়ার্স পেয়ে যায়, ও একটু যদি সাবস্ক্রাইবার পেয়ে যায়, ওগুলা মনে নিয়ে চললে হয় না। সবাইকে বলছি একটু মানে সবার সাথে একটু মিলেমিশে চলাটা খুবই ভালো লাগে। আর আমি তো এটা খুবই ভালো পাই যে সবার সাথে মিলেমিশে চলবো। আর আমরা সবাই যদি একসাথে হাত ধরে যদি চলতে পারি না, তাহলে আমরা আগে দিকে যেতেই পারবো না। বাট আমরা একজনে শুধু কথাই বলে, দশের লাঠি একের বুঝে। একটা লাঠি একজনে কখনো বাঁচে, একটা লাঠি যদি 10 জনে মিলে ভাঙে তাহলে ভালো, বুঝতে পেরেছো? তাই তো বলছি, মানে সবাই একসাথে মিলেমিশে কাজ করাটা অনেক ভালো। লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, সঙ্গে সঙ্গে লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কথা বলো, সবাইকে বলছি কথা বলো, না হলে তো মানে বুঝতে পারছি না যে আপনারা আমার লাইভে কথা বলছেন নি, কথা বলেন আপনারা। আপনারা একটু কমেন্টস করুন, একটু কমেন্টস করুন। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন। সবাইকে বলছি একটু কমেন্টস করুন, একটু লাইভটা শেয়ার করুন। সবাইকে বলছি, কি যেন আপনারা করছেন, কথাই বলছেন না। ওয়াচ টাইমটা বাড়ান একটু, সঙ্গে সঙ্গে ওয়াচ টাইমটা বাড়ান। বেশি সময় কোথায় আমার ওই দাদা, দুইজন দাদাভাই আরও, কে কে এসেছে দেখি, ওই দাদাভাই চলে গেছে নাকি? পার্থসারথী আচার্য দাদাভাই, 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 ওই দাদাভাই বাম্পার মেসেজ করে, খুব ভালো লাগে দাদাভাইয়ের সাথে কথা বলতে। অনেক দিন পরে আজকে দাদাভাইয়ের সাথে কথা হয়েছে, অনেক খুশি হলাম দাদাভাই আপনার সাথে কথা বলে। জেঠিমণি খাওয়া দাওয়া শেষ নাকি? এটা বলো। একটা গান গাও। গেয়েছি দাদাভাই, শুনেছ না? গাইবো নাকি তাহলে? আরেকটা গাইবো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে দাদাভাই, আমি আপনার কথা রাখছি, আর একটা গান গেয়ে নিচ্ছি। পার্থ সারথি, পার্থ সারথি, বাজাও, বাজাও পঞ্চজন্য শঙ্খ। পার্থ সারথি, বাজাও, বাজাও পঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর করো, করো দূর। চিত্তের অবসাদ দূর করো, করো দূর। ভয়ভীত জন করো আর পার্থ সারথি, বাজাও, বাজাও পঞ্চজন্য শঙ্খ। দাদা ভাই, গলা উলা শেষ, আর পারবো না। অল্প একটু অন্য সময় শোনাবো দাদা ভাই। স্কুল থেকে এসেছি, এসে ওকে স্নান করে খাইয়ে দাইয়ে, মানে খুব তাড়াতাড়ি করে একটু সময় লাইভে এসেছি। আবার ওই টাইমে যদি লাইভে না আসে, মানে টাইমটা মেনটেন করার জন্য অল্প সময়ের জন্য লাইভে এসে আসলাম। আপনি যেন আমার লাইভে এসে একটা গান গেয়েছি দাদা ভাই, আর এখন গলা শেষ, আর পারছি না দাদা ভাই, অন্য টাইমে শোনাবো। আর আপনি ভালো থাকবেন। হ্যাঁ, জেঠিমণি, জেঠিমণি কোথায় চলে গেছেন নাকি জেঠিমণি? সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, লাইভটা একটু শেয়ার করুন। আর আমি বেশি সময় থাকবো না লাইভে, আমি অল্প সময়ের জন্য আছি লাইভে। এখন 4টা 5, আমি আমার ছেলেকে ঘুম পাড়াবো, বা রাত্রে আবার লাইভে আসবো। এখনই আমি শেষ করে দেবো, এন্ড করে দেবো। আর দাদা ভাই, আপনি ভালো থাকবেন, জেঠিমণি ভালো থাকবেন, আপনাদেরকে আমার প্রণাম নেবেন। রেখে দিচ্ছি দাদা ভাই, রাত্রে লাইভে আসবো, আর রাত্রে আপনি যদি আসেন তাহলে কথা বলবো। আর জেঠিমণিকে আমার প্রণাম দেবেন, আপনাকেও আমার প্রণাম। শুভ গুড আফটারনুন সবাইকে। Hi guys, good afternoon. আমি লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি।